আজকের দুপুরের মেনুটা শুরু করছি। এটা হচ্ছে বাঁচা কুচা একটা সবজি দিয়ে তরকারি।
আমি নেবো।
আর বাঁচা কুচা সবজি দিয়ে তরকারিটা কেন বললাম,
না, আমি খাবো না, রাতে খাবো।
এটা কে রাত খেতে পারবি না বাবু, এটা রাতে খেতে পারবি না।
না, আমি খাবোই না।
এই দেখো, এটা হচ্ছে কালকের ওই যে কী বলে ওটাকে, লাউ শাকের ডাঁটি ছিল, পাতাটা দিয়ে তো যাই হোক একরকম একটা জিনিস খাওয়া হয়েছে, ঠিক আছে।
বাচ্চা কোথা মানে?
একটু অল্প করে সর্ষে বাটা দিয়ে এটা চচ্চড়িটা একটু খেয়ে দেখো, একটুখানি খা, আর একটুখানি সর্ষে বাটা দিয়ে একটু চচ্চড়ি মতন হয়েছে।
না, মেখে দেখি কেমন পদার্থ, কী পদার্থ এটা।
বৃষ্টি ভালো লাগবে।
কোনো পদার্থ কি এটা বোধহয় হচ্ছে কুমড়ো, আলু, বেগুন, বড়ি, মিষ্টি আলুর যা দাম, মিষ্টি আলু ভাবাই যায় না যে মিষ্টি আলু দেবো।
বড়ি।
সত্যি কথা বলতে মিষ্টি আলুর প্রচুর দাম। পটল কেন ভালো হয়নি?
হুম,
দেবো কুমড়ো দেবো?
না।
এটা রাখা যাবে না, কারণ এটা সর্ষের একটা জিনিস তো, এই আইটেমটা রাখা যাবে না, এটা নিয়ে নিতে হবে। একটু অল্প করে সর্ষে দিয়ে এটা একটা চচ্চড়ি টাইপের করেছি, মানে পাতাটা নেই, পাতাটা আমাদের আগের দিন একটা জিনিস করা হয়েছিল, তো সেটার মধ্যেই পাতাটা খাওয়া হয়ে গেছে, খালি ডাঁটিটা ছিল।
গাঠি দিয়েছো?
না গাঁটি দিইনি। বড়ি নেবা?
দাও।
তাহলে বড় বলে না,
তুই বই নিবি?
বড়ি খেতে ভালোবাসে এই লোক।
আমার চাই, আমার বডি আছে। বলি কই গোটা কাটে দাও।
এটা খাবো না,
আমার আমাকে কালো দিকটা দিয়ে দেবে, কালো আছে, মানে কালো আছে,
রাতে ওটা দিয়ে খাবো এটা।
দেবো। এই হচ্ছে লোটে মাছ, আজ বেগুন দিইনি, আলু
অল্প দেবে একটা।
হুম, দাও।
দিয়ে টমেটো ধনে পাতা দিয়ে রান্না করেছি।
ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ব্যাস, না তো না, রুটি দিয়ে খাবো।
হ্যাঁ
আমি ওই দিক দিয়ে নেবো, ওই যেন কেউ না ধরে।
এখন কি দিয়ে খাবি?
এটা দিয়ে খাই দেবো, ওটা নেবো।
লোটে মাছ, এই তরকারিটা কি ভালো হয়েছে।
হুম হুম, ভালো।
হ্যাঁ লোটে মাছের দাম একটু বাজারে দাম কমেছে, একটু দাম বাজারে কমেছে লোটে মাছের।
এ না দাও না, ভালো
হ্যাঁ বাবু, দুশো টাকা কিলো ছিল, একশো আশি টাকা কিলো ছিল,
হুম, তারপর দেড়শো হলো, তারপরে এখন আশি টাকা।
এবারে নিয়ে আসলাম আশি টাকা কিলো।
আশি টাকা কেজি কয় কেজি আনছি? এক কেজি?
এক কেজি আনিনি, বেশি ভালো লাগে না সত্যি কথা বলতে, এক কেজি আনিনি, পাঁচশো মতো নিয়ে এসেছি আমি।
এই দিনেই তো লোটে মাছের দাম কম।
লোটে ভোলা।
কিন্তু তবুও যে লোটে মাছ বাজারে যেটা পাওয়া যায় একটু মোটা মোটা রয়েছে লোটে মাছটা, সেই লোটে মাছটা হলে ভালো হয়।
আর লোটে মোটা মোটা লোটে মাছ এখন পাবা না, সব ঝুলিয়ে রাখবে শুটকি মাছের জন্য।
হুম ভালো হয়েছে
নামা শঙ্করপুরে
লোটে মাছটা না, এইভাবে রান্না করলে ভালো হয়, তবে একটু বেগুন দিলে ভালো হতো।
এই মাছগুলো তুলা
বেগুনটা দিইনি, বেগুনের যা ছিল বেগুন এই যে এর মধ্যে, এই না এটার মধ্যে না, ওই যে কী বলে পাঁচ পিসের তরকারিতে দিয়ে দিয়েছিলাম।
জানি।
বেশি বকখালিতে শুকায়, বকখালিতে।
দাও।
দেখিস না জায়গায় জায়গায় মাছ উঠেছে।
এটা নিবি না?
না, রাতে খাবো রুটি দিয়ে।
এটা হচ্ছে ওল কচুর ডালনা,
মাঝে শুকনো মাঝে
রাতে খাবে। আচ্ছা, পটল দিয়ে কাতলা মাছের ঝোল।
পটল দিয়ে কাতলা মাছের ঝোল। আর এটা কি করবো না তুমি খেলে না?
ওই যে ওলের ডালনা করেছি, বাবু নিল না। পটল কটা পড়েছে বাবু?
একটা ঠিক আছে, হয়ে গেছে।
আটা দিই।
না ব্যাস, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আজকে যতটা পেরেছি একটু তেল কম দিয়ে রান্না করেছি। আর আজকের মাছের পেটিগুলো সব মানে পেটি সবার জন্য রান্না করেছি, সবার জন্য পেটি রান্না করেছি।
গো
আর ওলের ডালনাটাই দেখো এইভাবে রান্না করেছি, আলু দিইনি, শুধু কিন্তু ওল রান্না করেছি শুধু, মানে এটা আলুর থেকে কিছু কমতি নেই।
দেবো জল
দেখো এইভাবে রান্না করেছি। যদি এটা গরম, এটা টেনে নেবে।
খাবি বাবু?
না,
হুম,
দাদা চলে গেছে।
কোনো ইচ্ছা হয়নি।
ডালনা, ওলের ডালনা খেয়ে মানে কীরকম হচ্ছে জিনিসটা, আর একটু ঝোল ঝোল হয়েছে তো, আমার জিনিস দেখে পছন্দ হচ্ছে না।
বাবা
কি মা বডি না
লঙ্কা কত গরম।
ঠিক আছে, লবণটা মনে হচ্ছে কম হয়েছে।
দাও,
হুম, লবণ কি আমি পরে আর দেখিনি, মনে হচ্ছে পরে আমি আর দেখিনি লবণটা। দেখো লবণটা কম হয়েছে।
লবণ কম হলে আমি কি করবো?
আবার এটার মধ্যে একটু লবণটা কম দিয়েছি কেন, এটা রাত্রেবেলা তো খাবে এরা রুটি দিয়ে। এবার ব্যাপারটা কী হচ্ছে, যদি রুটি দিয়ে বেশি হয়ে যায় না তখন লবণ কাটা লাগবে।
ঠিকই আছে, ঠিকই আছে তো।
আর দো না, আর দো না, আর দো না।
একটা দেবো মা?
না একটা গাছ খেয়ে নিচ্ছি, খাবো না, খাবো না।
না না, এই একটা
ওটা
হ্যাঁ, কচুগুলো দেখ।
ভালো হচ্ছে খেতে।
রাত্রেবেলা একটু একটু লবণ দিয়ে জাল দিয়ে দেবো।
হ্যাঁ লবণটা একটু কম,
রুটি তো লবণ দিলে হবে।
রুটিতে দিয়ে খেলেও লবণ লাগবে।
আর সবার জন্য কিন্তু পেটি রান্না হয়েছে, কাতলা মাছের পেটি। এটা আচ্ছা, এইটা দিয়েই কিন্তু খাওয়া
দশে বারো বার।
দেখছিস তো?
সম্পূর্ণ সম্পূর্ণ শেষ না, তার উপর আরেকটা জিনিস আছে।
দাও,
বাবুরে এই কচুটা খেলি না, কি দারুণ হয়েছে দেখো।
তুই কালকে মাছ খাও, ছোটবেলাতে আমি
আমি আর এত কিছু তো ভালো লাগে না খেতে।
একটু লবণটা কম হয়েছে ঠিকই, আমার আমার আবার কি বলতো যে ঝোলটা হয়েছিল, ঝোলটা অ্যাকচুয়ালি এটা কি হচ্ছে কচুটা গলে গলে গিয়ে মাখা মাখা হয়েছে,
পান খাও।
হুম
মানে কয়েকটা কচু গলে গেছে। এত কচুটা ভালো, দু তিন ফুট দিয়ে তো তাতেই দেখলাম গলে গেছে। ওর জিনিসটা এমনি খুব ভালো, মানে ওর কাছ থেকে কচু টচু আনলে খুব ভালো হয়, তাই না বাবু?
গাঁঠিটাও ভালো হয়, গাঁঠি কচুটা।
গাঠিটাও ভালো, গাঠিটা আবার পাইনি দেখে ওর কাছ থেকে কচুটা নিলাম।
এ বোধহয় উঠছে না।
এই হচ্ছে কালকের হচ্ছে এটা ল্যাংচা।
ল্যাংচা। হ্যাঁ, দিয়ে দাও।
আটা দিতে বাবু?
Happy birthday to to you.
কাতলা মাছটা কেমন খেলি?
ভালোই খেলাম কাতলা মাছ। Happy birthday to you.
এই দেখো এরকম পিস কিন্তু সবার আজকে, সবাই আজকে এই পিস খাবে।
কি
এরম পিস
আর আমি একটু এই যে এরকম পিস,
কত
থলথলি।
কি তোমাকে মাছ হয়ে গেল, তোমরা কি গাড়ির মতো
আজকে আমরা তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট গাঠি খেয়ে খেলাম তো, ওর গাঠি না, ওটা ওলের ডালনা হয়েছে। আর এই যে পটল দিয়ে আলু দিয়ে মাছ রান্না করেছি। পটলটা কিরকম কচি বল,
হাতটা সরাবা একটুখানি।
পটলটা কিরকম কচি আগে বল। পেয়েছিস তুই পটল?
হুম,
যাও।
দারুণ কচি ছিল পটলটা।
পটল এখন পেটে।
আজকে কিন্তু তুমি আর মেয়ে লাস্ট হয়ে যাচ্ছ কেন?
আমি তো লাস্ট হই।
আমরা স্বাদ স্বাদ নিয়ে নিয়ে খাচ্ছি।
স্বাদ নিয়ে নিয়ে খাচ্ছ,
স্বাদের জিনিস নামা,
আর আমরা কি করে খাচ্ছি তাহলে?
তোমরা মুখে নিয়ে আর দিও না, দিও না, মুখে নিয়ে গিয়ে আর দিও না বলছি, মুখে
ঝোল নেবে না তা ভাতটা খাবা কি দিয়ে?
হুম, রস পড়ছে দেখো, রস পড়ছে কত।
মুখে নিয়ে গিলে ফেলাইতেছে।
এই এই পেটির, এই কাতলা মাছের পেটিতে ভীষণ তেল থাকে, যাই বলো না কেন। দেখো সবাই পেয়েছে আজকে এই কাতলা মানে পেটি, সবার জন্য পেটি রান্না করেছি। আর এবারে বাজারে গিয়ে আমি পেটিটাই নিয়ে এসেছি, তবে একটু লেজার পিস আছে সেটা রয়েছে, সেটা আবার একদিন রান্না করবো।
ওটা তো ভাবলাম লেজাটা কই গেল?
চিন্তা করলাম পেটি যখন খাবো সবাই মিলিয়ে খাই, কিন্তু মাছটা একটু তেল কম হয়ে গেছে। আজকে একটু তেল কম কম ছিল, তাই কম কমই রান্না করেছি।
এই জন্য বেশি ভালো লাগতেছে। আলাদা আলাদা হয়েছে না।
আর ঝোল দে একটু।
না না, দেবো না।
তো চলো, এই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া, এই পর্যন্তই। আর ভিডিওটা বড় করলাম না, কারণ এদের খেতে অনেক সময় লাগছে। টাটা করে দাও।
কাতলা মাছটাও ভালো হয়েছে গো।
টাটা।